হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে আমার সম্মুখে যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা হচ্ছে আপনার একটা ঝালাই মেশিন। ঝালাই মেশিনটা আপনার এসি সমস্যা ছিল, এসি ঢুকে নাই। এসি না ঢোকার কারণে আপনার এই যে এসি 85টা দেখতে পাচ্ছেন, এই যে এসি 85টা, এসি, এটা এসি, এটার আপনার গোড়াটা সংযোগ, একটা গোড়ার চারটা খুঁড়ির তলে একটা খুঁড়ির গোড়া সংযোগ পায় নাই।
বিচ্ছিন্ন হয়ে গেছে।
তার জন্য আমি ঝালাই করার পরে এখন ইনশাল্লাহ পয় পরিষ্কার করলাম। এখন ইনশাল্লাহ লাইন দিব, আপনারা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের মেশিনটা এখন চালু হয়েছে, এখন কোনো সমস্যা নাই, একবারে ওকে। এই যে দেখেন ফ্যান ফুন সব ঘুরতেছে, আমাদের ফ্যানও ঘুরতেছে, ঠিক আছে। ভালো লাগলে লাইক, মোবাইল হারাও, লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।